নমস্কার বন্ধুরা, মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আমি আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম। এখানে আজকে আমি মুসুর ডালের রেসিপি বানাবো। তো মুসুর ডাল তো আমাদের বাঙালিদের খুব প্রিয় একটা জিনিস। মুসুর ডাল বাঙালিদের একটা প্রিয় জিনিস, তার সাথে যদি আলু মাখা হয় তো খাওয়াটা তো জমেই যায়। তো আজকে আমি চটজলদি মুসুর ডালটা কিভাবে বানাবো আপনাদের সাথে আমি শেয়ার করব। তো দেখুন, এখানে আমার প্রয়োজন মতো আমি এখানে মুসুর ডালটা আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো সেই কারণে ডালটা একটু ফুলে উঠেছে। তো ডালটা ফুলে গিয়ে ডালের মুখগুলো ছেড়ে দিয়েছে। আমি একটু আগে থেকেই ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম আমার সুবিধার্থে। তো আপনারা চাইলে যখন ডালটা বানাবেন তখনই ধুয়ে রান্নাটা করতে পারেন। তো ডালটা নিয়েছি এখানে আমি আমার প্রয়োজন মতো, আপনারাও আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আর এখানে আমি বাটিতে নিয়ে নিয়েছি তিনটে রসুনের কোয়া থেতলে নিয়ে নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এখানে চিড়ে চিড়ে করে কেটে নিয়েছি। তো চলুন আমি ডালটা কিভাবে বানাচ্ছি এরপর আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ে আমি ডালটা সেদ্ধ হওয়ার জন্য কড়াইয়ের মধ্যে আমি জলটা দিয়ে দিয়েছি। তো এরপর আমি ডালগুলোকে এর মধ্যে দিয়ে দেব। তো বেশ কিছুক্ষণ সময় ধরে আমি ডালটাকে সিদ্ধ করে নেব। তো আপনারা চাইলে ডালটাকে কিন্তু কুকারের মধ্যেও সিদ্ধ করে নিতে পারেন। তো আমি এখানে কড়াই সিদ্ধ করলাম, তো আপনারা আপনাদের প্রয়োজন মতো করে নেবেন। তো চলুন ডালটা এখানে সিদ্ধ হতে থাক, তারপর আমি আবারও ফিরে আসছি। এখানে দেখুন মুসুর ডালটা একদম সিদ্ধ হয়ে গেছে। তো মুসুর ডালটা পুরোপুরি একদম সিদ্ধ হয়ে গেছে, একটুও গোটা গোটা নেই। তো এরপর আমি ডালটাকে একটা পাত্রে নামিয়ে নেব। তো আমি ডালটা বানানোর জন্য আবার কড়াইটাকে পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিয়েছি। তো দুটো দাঁত। তো আমি এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। ডালটা আমি সর্ষের তেলেতেই বানাবো। তো তেলটা এখানে গরম হয়ে গেছে। তো তারপর আমি ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে, আর দিয়ে দিলাম এখানে রাঁধুনি। এরপর আমি এখানে থেতলে রাখা রসুনটাকে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজটাকে। তো পেঁয়াজ আর রসুনটাকে আমি ফোড়নের সাথে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে আসবে, আর পেঁয়াজ ভাজা থেকে আর রসুন ভাজা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। তো ততক্ষণ আমি এটাকে ভেজে নেব।
তো পেঁয়াজটা এখানে আমার ভাজা হয়ে গেছে, আর এখানে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো এখানে প্রয়োজন মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দেবো এখানে প্রয়োজন মতো জিরে গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো আমি সমস্ত মশলা এখানে দিয়ে পেঁয়াজের সাথে মশলাগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, মশলা থেকে যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যাচ্ছে। আর দিয়ে দিলাম স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য চিনি, আর দিয়ে দেবো এখানে একদম সামান্য পরিমাণে আদা বাটা। তো সমস্ত কিছু মশলা এইভাবে আমি নাড়াচাড়া করে একটু কষিয়ে নিলাম। তো এখানে আমার কষানো হয়ে গেছে। এরপর আমি যে ডালটা নামিয়ে রেখেছিলাম সেই ডালটাকে আমি এর মধ্যে ঢেলে দিলাম। তো এরপর আমি ডালটাকে মিনিট পাঁচেক সময় ধরে ডালটাকে ফুটিয়ে নেব। তো ডালটা ফোটানো হয়ে গেলেই এখানে আমার ডালটা একদম রেডি হয়ে যাবে। তো তারপর আমি ডালটা ফাইনালি কেমন হলো তারপর আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এখানে ডালটা একদম ফুটতে উঠতে শুরু করেছে। তো এখানে ডালটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। তো এরপর আমি ডালটাকে একটা পাত্রে নামিয়ে নেব, তারপর আমি আপনাদের সাথে শেয়ার করছি।
তো দেখুন, এখানে তৈরি হয়ে গেল রাঁধুনী ফোড়ন দিয়ে পেঁয়াজ আর রসুন দিয়ে একদম সহজ পদ্ধতিতে মুসুর ডাল। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করে খাবেন, গরম ভাতে অসাধারণ লাগে। তো রান্নাটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এইটুকু বন্ধুরা, ধন্যবাদ।